আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা শিখব নবম-দশম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট এক অর্থাৎ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিক অনুপাত। তো নয় পয়েন্ট এক আমরা শিখব। গত ক্লাসে আমরা এক থেকে আট পর্যন্ত শেষ করেছি, এক থেকে আট পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে। তো তোমরা যারা গত ক্লাসে উপস্থিত ছিলে না, আগের ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। তো আজ আমরা করব আজ আমরা করব নয় থেকে নয় থেকে শুরু করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নয় নম্বর নয় নম্বরে বলা হয়েছে cos A by one minus tan A plus sin A by one minus cot A is equal sin A plus cos A প্রমাণ করতে হবে আমাদেরকে। দেখি আমাদের সমাধানে বলা হয়েছে সমাধান বাম পক্ষ cos A by one minus tan A plus sin A by one minus cot A। তারপরে দেখি is equal cos A by one minus sin A by cos A। তো এটা কিভাবে হলো? আমরা জানি কি tan সমান কি, tan সমান হচ্ছে sin A by cos A, tan A সমান কি sin A by cos A। তো আমরা tan এর পরিবর্তে sin A by cos A লিখতে পারি, plus sin A by one minus cos A by sin A। cot সমান আমরা কি জানি, cot সমান হচ্ছে cot A is equal cos A by sin A। cot A এর পরিবর্তে cos A by sin A বসাতে পারি। তারপর দেখি কি করা হয়েছে,
cos A ঠিকই রয়েছে।
তারপরে লসাগু করা হয়েছে cos A আর এই ওয়ান এর নিচে মনে মনে ওয়ান ধরতে হবে। cos A R one এর লসাগু কি হয় cos। এখন cos এটাকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কি হয় cos A কিন্তু হয়। cos A কে যদি আবার এই ওয়ানটা দ্বারা গুণ করি তাহলে কি হবে cos মাইনাস মাইনাস। তারপর দেখো এখানে cos A রয়েছে, লসাগু আমাদের cos A দ্বারা এই cos A কে আমাদের ভাগ দিতে হবে। cos A ভাগ cos A কি হয় ওয়ান হবে, তাহলে ওয়ান দ্বারা যদি আমরা sin কে গুণ করি তাহলে sin A sin A থাকবে। তারপর প্লাস একইভাবে এপাশেও লসাগু করা হয়েছে sin A এর নিচে মনে মনে ওয়ান, তাহলে sin A R one লসাগু করলে হয় sin A। আবার sin A কে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে sin A sin A sin A দ্বারা আবার এই ওয়ান কে যদি আমরা গুণ করি তাহলে sin A ওটাই থাকে, মাইনাস মাইনাস আবার sin A দ্বারা এই sin A কে ভাগ দিলে কত হয় ওয়ান হয়। এই ওয়ান দ্বারা cos A কে যদি আমরা গুণ করি তাহলে cos A। তাহলে আমরা কি পেলাম cos A by cos A minus sin A by cos A, আবার plus sin A by sin A minus cos A by sin A, এটা পেলাম। তারপরের লাইনে দেখি, দেখো এটাকে কিন্তু উল্টাই দেওয়া হয়েছে cos A into cos A by cos A minus sin A, অর্থাৎ উল্টাই দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
এই যে অংশটুকু রয়েছে এটা হচ্ছে আমাদের উল্টায় দেওয়া হয়েছে। উল্টায় দিলে কি হয় আমরা জানি, ভাগ আছে, ভাগ থাকলে কি হয়ে যাবে? গুণ হয়ে গেল। তাহলে নিচেরটা উপরে, উপরেরটা যাবে নিচে, নিচেরটা যদি উপরে যায় তাহলে cos a, আর উপরে আগে থেকে একটা cos a ছিল তাহলে cos a into cos a, দুইটা cos a, আর উপরেরটা নিচে তাহলে cos a minus sin a, cos a minus sin a। এটাও একইভাবে একইভাবে এটাও করা হয়েছে, উল্টায় দেওয়া হয়েছে। আগে থেকে একটা sin a ছিল আর এখানে নিচে আছে sin a, এটাকে যদি উল্টায় দিই তাহলে উপরে যাবে sin a, তাহলে sin a into sin a, আর নিচে কি আসবে চলে sin a minus cos a। তারপরে আমরা দেখতে পারি cos a cos a গুণ করলে হয় কি আমাদের cos square a, আবার sin a into sin a গুণ করলে আমাদের কি হয় sin square a, আর নিচেরটা ঠিকই থাকবে। পরের লাইনে আমরা দেখি পরের লাইনে কি করা হয়েছে, আর এখানে একটা কাজ রয়েছে, দেখো এখানে কিন্তু সামনে একটা মাইনাস নেওয়া হয়েছে, এখানে একটা মাইনাস নেওয়া হয়েছে। এটা কেন নেওয়া হয়েছে? কারণ আমাদের এই যে cos a minus sin a এটাকে মিলানোর জন্য আমাদেরকে cos a minus sin a অর্থাৎ এই মাইনাসটা কম নিতে হয়েছে, এই মাইনাস কম নেওয়ার কমন নেওয়া হয়েছে। তাহলে পরে দেখি cos square a by cos a minus sin a minus এই যে এই মাইনাসটা কই থেকে, এই মাইনাসটা হচ্ছে এই যে এখানকার মাইনাস, এই মাইনাস, তাহলে বাকি সবগুলো ঠিক আছে, sin square a by cos a minus sin a। তারপরে দেখি আমরা cos square a minus sin square a, cos square a minus sin square a, অর্থাৎ এটাকে আমরা লসাগু করেছি, এই সম্পূর্ণটুকুর লসাগু, লসাগু করলে কি হয় cos a minus sin a, cos a minus sin a, এটা দ্বারা যদি আমরা প্রথমটাকে ভাগ দেই তাহলে কি পাবো? ওয়ান পাবো। ওয়ান দ্বারা যদি cos স্কয়ারকে গুণ করি তাহলে ওই cos square a হবে। আবার এটা দ্বারা যদি আমরা পরেরটাকে ভাগ দেই, ভাগ দিলে কি হবে? ওয়ান হবে। ওয়ান দ্বারা যদি আবার সাইন স্কয়ারকে যদি আমরা গুণ দেই তাহলে কি হবে? সাইন স্কয়ার এই হবে। তাহলে cos square a minus sin square a by cos a minus sin a। তারপর দেখো cos a minus sin a এটা ঠিকই রাখা হয়েছে। তারপর দেখো cos square a minus sin square a, এটা কিন্তু a square plus a square minus b স্কয়ারের সূত্র করা হয়েছে। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে এই যে a plus b into a minus b, এই যে এই সূত্র বসানো হয়েছে, A square minus B B স্কয়ারের সূত্র বসানো হয়েছে। এখন দেখো cos square a minus sin square a, দেখো আবার উপরে দেখো cos square a minus sin square a, অর্থাৎ উপরে নিচে একই রয়েছে, তাহলে আমরা এটাকে কেটে দিতে পারি। তাহলে থাকে কি cos a plus sin a, তাহলে cos a plus sin a, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত। তারপর বন্ধুরা দশ নম্বরে আমাদের কি বলা হয়েছে দেখি। দশ নম্বরে বলা হয়েছে tan a root one minus sin square a is equal sin a প্রমাণ করতে হবে। তাহলে সমাধানে দেখি বাম পক্ষ tan a root over one minus sin square a, তাহলে আমরা কি জানি tan সমান কি জানি? tan সমান হচ্ছে Sine A by cos A, tan A সমান sine A by cos A. তাহলে ট্যানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sine A by cos A. Root over one minus sine square A এর পরিবর্তে আমরা লিখতে পারি কি? কস স্কোয়ার এ, কারণ আমাদের সূত্র কি ছিল? One minus sine square A is equal cos square A. তাহলে আমরা one minus sine square A এর পরিবর্তে কস স্কোয়ার এ বসাতে পারি। তারপরের লাইনে দেখো sine square A by cos square A ঠিকই রয়েছে। এখন দেখো রুট আর স্কোয়ার কাটা যায়, রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে? কস এ। তারপরে দেখো এই যে উপরে একটা কস নিচে একটা কস, দুইটাই কিন্তু কাটা যায়, তাহলে কি থাকে? সাইন এ, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে is equal sign এ, ডান পক্ষ প্রমাণিত।